আজকে একটা ভিডিও চিত্র দেখে মনটা ভেঙে গেছে, হৃদয় বিদারক করুণ একটা ঘটনা। ছয় বছরের শিশুকে ধর্ষণ করে সে চিৎকার করেছে, আবার গলা টিপে হত্যা করেছে। ও তো মানুষ নয়, ও তো নরপিশাচ। কি করে সম্ভব? মানুষ কি করে সম্ভব এই কথা বলা, এই কাজ করা? এই জন্য আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তু এবং তাদের চাইতে তারা নিকৃষ্ট। কোনো শুকর, কোনো কুকুর এই কাজটি করতে পারে না। কুকুর শুকুরের চাইতে নিকৃষ্টতম হয়েছে ঘটনা। ইভেন এই ঘটনাটা যখন র্যাবের যিনি দায়িত্বশীল কর্মকর্তা, তিনি যখন এটা মিডিয়া কনফারেন্সে বলেন, তার চোখ থেকে দরদর করে পানি চলে এসেছে। কি করে সম্ভব এটা? একটা মানুষ কি করে পারে ছয় বছরের শিশুকে ধর্ষণ করতে, তারপর আবার হত্যা করা? আর মানে হচ্ছে এখনকার মানুষ আর মানুষ নেই, নরপিশাচের চাইতে জঘন্যতম অপরাধী। এর মূল কারণ আমি গবেষণা করে দেখেছি, বিবাহ প্রথা এই সমাজের মধ্যে যত কম, ধর্ষণ অত্যাচার তত বেশি। এজন্য আমি প্রায় বিভিন্ন মাহফিলে, বিভিন্ন জায়গায়, ইভেন আপনাদের সামনেও বলার চেষ্টা করে থাকি, যেই সমাজে বিবাহ যত কম, সেই সমাজে হারাম রিলেশন, ধর্ষণ তত বেশি, সেই সমাজে পরকীয়া প্রেম, হারাম সম্পর্ক তত বেশি। এজন্য যাদের সন্তান তিরিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, বিয়ে দিয়ে দিন। অনেকে তো এই কথাও বলেন, আরে তুই বিয়ে করে কি খাওয়াবি? বিয়ে করে তাকে খাওয়াতে হবে না, আল্লাহ নিজে তার রিজিকের ব্যবস্থা, যেই মেয়েটাকে আপনার ঘরে আনবেন তার রিজিকের ব্যবস্থাকারী একমাত্র আল্লাহ। আমার রব্বুল আলামিন সেজন্যই তো বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে খুশি তত রিজিক দান করবেন, এক্ষেত্রে অন্য কারো টেনশন করতে হবে না। বেগাইরি হিসাব, হিসাবের বাইরে দিবেন, যত খুশি তত। There is no limitations. আল্লাহ যাকে খুশি, যত খুশি, যখন খুশি তখনই তিনি রিজিকের সন্ধান দিবেন। এজন্য সন্তান বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দিন, না হয় এই সন্তান হারাম সম্পর্ক করে, জেনা করে, ব্যভিচার করে যে গুনাহ হবে, সেই গুনাহ আপনারা যারা এখানে আছেন আপনাদের আমলনামায় চলে যাবে। এজন্য সোসাইটির মধ্যে বিবাহ প্রথা যত কম, হারাম সম্পর্ক তত বেশি। কত বড় নরপিশাচ, ছয় বছরের শিশুকেও ধর্ষণ করে কি করে? এর মানে হচ্ছে ওর নিশ্চয় প্রবলেম আছে, তুই বিয়ে কর। বিয়ের বিষয় তো আল্লাহ অর্ডার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা আও রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। ফানকিহু, তোমরা বিবাহ করো, মিনান নিসাই, মহিলাদের থেকে, মাসনা দুইটা করে, সুলাসা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো। আর যদি মনে করো সমতা বিরাজ করতে কষ্ট হবে, তাহলে তুমি একটা করো, কিন্তু তার আগে দুইটা করো। আজকে যে সমাজের মধ্যে যেই ছেলেটা তার স্বামী, তার স্ত্রী নেই, ওই যে নরপিশাচের স্ত্রী নেই, হয়তো বিধবা হয়ে গেছে, তার স্ত্রী হয়তো মারা গেছে অথবা তার সাথে রিলেশন ব্রেকআপ হয়ে গেছে বা তার বিবাহ সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, তালাক হয়ে গেছে, তার উচিত দ্বিতীয় আরেকটা বিবাহ করা। তাহলেই জেনা হবে না, এ ধর্ষণ হবে না। অতএব আমরা চাই প্লিজ বিবাহ করুন, জেনা থেকে বেঁচে থাকুন। বিবাহ করুন, হারাম সম্পর্ক থেকে বেঁচে বেঁচে থাকুন। বিবাহ করুন, পরকীয়া থেকে বেঁচে থাকুন। বিবাহ করুন, এই ধরনের জঘন্য নরপিশাচী কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার আল্লাহ তৌফিক দান করুক, আমিন।